আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে কনমেবল অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে ইকুয়েডরের কাছে 1-0 গোলের ব্যবধানে হেরে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা। অন্যদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে বলিভিয়ার কাছে 1-0 গোলের ব্যবধানে হেরে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো শেষে এবার প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল ও আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সেপ্টেম্বর মাসের ম্যাচগুলো শেষে এবার অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে লাতিন আমেরিকান দুই জায়ান্ট ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে অক্টোবর মাসে নিজেদের প্রথম ম্যাচে এবার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল। বর্তমানে 1777 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 1587 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 23 নম্বর স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়ার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে দক্ষিণ কোরিয়ার মাঠ সিউল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 অক্টোবর শুক্রবার বিকেল 5টায়। অন্যদিকে অক্টোবর মাসে নিজেদের প্রথম ম্যাচে এবার ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে 1885 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1477 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে 46 নম্বর স্থানে রয়েছে ভেনেজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11 অক্টোবর শনিবার সকাল 6টায়। মূলত আসন্ন 2026 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে এই প্রীতি ম্যাচগুলো খেলবে আর্জেন্টিনা ও ব্রাজিল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।